প্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। রাইট now এই মুহূর্তে আমি আছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে, আর আমার হাতের ঠিক এপাশে দাঁড়িয়ে আছে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস, যেই ট্রেনটি কিনা একটু পরে ঢাকা থেকে ছেড়ে রওনা দিবে তার গন্তব্যের উদ্দেশ্যে বেনাপোলে যাবে এই ট্রেনটি। অর্থাৎ যারা ইন্ডিয়াতে যাবেন তারা ঢাকা থেকে চাইলে প্রতিদিন সকাল দশটা পঁয়তাল্লিশে এই ট্রেনটি ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই ট্রেনটির বন্ধের দিন সপ্তাহে সোমবার এই ট্রেনটি বন্ধ থাকে সব ঢাকা এবং আপনার বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে। তো সম্পূর্ণ বিস্তারিত কথা বলছি একটু পরে। ঘড়িতে সময় এগারোটা বেজে উনিশ মিনিট। নির্ধারিত সময় থেকে আমরা প্রায় পঁয়ত্রিশ মিনিটের একটা বিলম্ব নিয়ে এরপর ডিপার্চার নিচ্ছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্ম অর্থাৎ শহরতলি প্ল্যাটফর্ম থেকে। আর এর পরবর্তী আমাদের যাত্রা বিরতি স্টেশন হচ্ছে ভাঙ্গা রেলওয়ে জংশন। আর এই হচ্ছে ঢাকার কমলাপুরের শহরতলি প্ল্যাটফর্মের দৃশ্য। তো দেখা যাক কতটুক সময় আমরা ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত যাইতে পারি। এই যে এই সাইডে সব, এই সাইডে সব যে আসলে দর্শক তারা এই সাইডে দাঁড়িয়ে আছে। সব টিভি সব টিভি চ্যানেলগুলোর যে সাংবাদিক ভাইয়েরা আছে, সাংবাদিক ভাইয়েরা এখানে নিউজ রেকর্ড করতেছে। এখানে সবাই আসলে অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি।
চলবে
আর এই আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি রেক শেয়ার করে আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনের সাথে। আজ চব্বিশে ডিসেম্বর, আজকেই প্রথমবারের মতো যাত্রা শুরু করলো আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন নম্বর আটশো আঠাশ। আর আমাদের এই শহরতলি প্ল্যাটফর্মটি বেশ বড়, আর এটি একটি ব্রডগেজ ট্রেন। এই ট্রেনের রেকগুলো হচ্ছে চাইনিজ সি আর আর সি। এই রেকগুলো ব্যবহৃত রেক, নতুন করে আবার ধুয়ে মুছে একটু পরিষ্কার করে করে এরপর আমাদের এই নতুন ট্রেনে দেওয়া হয়েছে। আর এই যে রেলপথ দিয়ে যাবো, এই রেলপথটিও একদম সম্পূর্ণ নতুন। এই সাইডে শহরতলি প্ল্যাটফর্মের বোর্ড দেখতে পাচ্ছি। আর এখন আমরা ডিপার্চার নিচ্ছি। রেক ভুল গেছিল, চব্বিশে ডিসেম্বর।
এই এই এই।
মানে কি এক অবস্থা, ছেলেপেলেরা সাজানো ট্রেন সুন্দর, সেখান থেকে যে সাজসজ্জার ফুল এগুলো ছিঁড়ে ফেলতেছে, এগুলো আসলে খারাপ লাগে, যদিও ছোট মানুষ তো বোঝে না এভাবে। আর অবশেষে আমরা বেরিয়ে যাচ্ছি যে আমাদের শহরতলি প্ল্যাটফর্ম আছে, শহরতলি প্ল্যাটফর্ম থেকে। আমরা এখন আছি নন এসি শোভন কোচে। আর এই হচ্ছে শোভন কোচের পরিস্থিতি। আর এইদিক হচ্ছে ট্রেনের ভিতরে এই দরজার সামনে দিয়ে চারপাশ দিয়ে মানে যাত্রী একবারে ভরা। আর এই পাশে আছে হচ্ছে এক্সপ্লে এক্সপিরিয়েন্স উইথ আতিক ভাই চ্যানেলের আতিক ভাই। আর এই পাশে হচ্ছে তানভীর মুরাদ ভাই, তানভীর মুরাদ ভাই হয়তো ভিডিও করতেছে। আর এই পাশে হচ্ছে এবং একটা কথা কি, এখানে যে একটা মিরর এবং বেসিন আছে, এই যে বেসিনের অবস্থা দেখুন জাস্ট, একটা আন্তনগর ট্রেনে এভাবে বেসিনে দয়া করে আপনারা একে ময়লা করবেন না, ট্রেন আমাদের সম্পদ, আপনারা ট্রেনকে পরিষ্কার রাখার যথাযথ চেষ্টা করবেন। একটা আন্তনগর ট্রেনে এরকম অবস্থা থাকতে পারে না, নিজেদের জিনিস আমাদের নিজেদেরই পরিষ্কার রাখতে হবে।
এই পদ্মা স্টেশনে যদি পদ্মা এক্সপ্রেস আসতো তাহলে সার্থক হয়ে যেত পদ্মা এক্সপ্রেস।
ভাঙ্গা জংশন স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে দিলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে।
প্রায় পঁয়তাল্লিশ মিনিটের একটা বিলম্ব নিয়ে আমরা প্রবেশ করলাম ভাঙা রেলওয়ে জংশনে। এটি হচ্ছে আমাদের যে আজকের ট্রেন, এই ট্রেনের প্রথম স্টপেজ। আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে দুই মিনিট। এখানে দুই মিনিট যাত্রা বিরতি করে এরপর ট্রেন আবার তার পরবর্তী স্টপেজের দিকে রওনা দেবে। আমাদের ভাঙা জংশন রেলওয়ে স্টেশনে অ্যারাইভাল নেওয়ার টাইম ছিল এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে। আর এই হচ্ছে ভাঙা জংশন রেলওয়ে স্টেশনের এখনের পরিবেশ। ভাঙা জংশন রেলওয়ে স্টেশনে আমরা আমাদের নির্ধারিত যাত্রা বিরতি শেষ করে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী রেলওয়ে স্টেশনের দিকে। এটি হচ্ছে কাশিয়ানী রেলওয়ে স্টেশন। আর এই হচ্ছে ভাঙা রেলওয়ে জংশনের এখনকার পরিবেশ ও পরিস্থিতি। এই ফুল ছিল না। আর ভাঙা রেলওয়ে জংশনের কিছু সংস্কারের কাজ চলছে এখানে। আশা করি খুব অল্প সময়ের ভিতরেই ভাঙা রেলওয়ে জংশন আবার সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। বর্তমানে ভাঙা রেলওয়ে জংশনের ভিতর এই সাইডে প্রবেশ সম্পূর্ণরূপে নিষেধ। এই মুহূর্তে আমরা ডিপারচার নিচ্ছি ভাঙা রেলওয়ে জংশন থেকে। আন্তনগর Ruposhi Bangla express departure Bhanga railway junction. আমার সিট হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে নিও বগির বাষট্টি নাম্বার সিট। তো এখানে যারা সোলো ট্রাভেল করেন তাদের জন্য যে সিঙ্গেল সিটগুলো আছে এই সিটগুলোই বেশি ভালো হয়। একটা প্রবলেম কি, এই সিটগুলোর সাথে আসলে কোনো জানালা নেই। জানালা না থাকার কারণে যে সিঙ্গেল সিটগুলো, এই সিটগুলো একটা মরা মরা পরিবেশ হয়ে গেছে। যদি এই সিটগুলোর সাথে একটা জানালা থাকতো তাহলে বিষয়টা আরো অনেক বেশি জমে যাইতো। জানালা খুব মিস করছি। তবে যে এই সিঙ্গেল সিটগুলো আছে এই সিটগুলোতে ভ্রমণের মজা অন্যরকম। আর এই যে এটা হচ্ছে আমাদের কোচ। এই জাহানাবাদ এক্সপ্রেস বা রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের একদম শেষের দিকে আপনারা একটা পেন্টি কার্ড পেয়ে যাবেন, একদম আর একদম ট্রেনের সামনের দিকে একটা পেন্টি কার্ড পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবার কিনতে পারবেন। আমি পেন্টি কার্ড থেকে এই যে প্রাণের ফ্রুট ও জুস কিনে আনলাম। এটার এমনি বডি রেট হচ্ছে পঁচিশ টাকা, কিন্তু যেহেতু ট্রেনে এর জন্য এটার মূল্য পাঁচ টাকা বেশি, তিরিশ টাকা করে নিয়েছে। তো এখন ট্রেনে বসে একটু খাওয়া দাওয়া করবো। আর এখানে হচ্ছে এখানে হচ্ছে চিপস আনছে আঙ্কেল। আঙ্কেল একটা চিপস দিয়ে, এখান থেকে হচ্ছে চিপস কিনে নিলাম। তা বিশ টাকা প্যাকেটে, বিশ টাকা মূল্যে এক প্যাকেট চিপস কিনে নিলাম। এই চিপসটা রেলওয়ের যে এই যে চিপসটা সাদা, এটা অনেক টেস্টি, অনেক ভালো লাগে, খাইতে পারেন। তো জুস, পানি আর হচ্ছে চিপস, এটা এখন খাবো। রাইট now এই মুহূর্তে এসে পৌঁছলাম গোপালগঞ্জ জেলার কাশিয়ানী রেলওয়ে কাশিয়ানী রেলওয়ে জংশনে। আর এখানে আমাদের যাত্রা বিরতি হল্ট হচ্ছে তিন মিনিটের। ঢাকা থেকে দীর্ঘ একশো ছয় কিলোমিটারের রেলপথ পাড়ি দিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিয়ানী জংশনে। কাশিয়ানী জংশনে আমাদের অ্যারাইভাল নেওয়ার টাইম ছিল বারোটা বেজে উনিশ মিনিট, ঘড়িতে সময় একটা বেজে সাত মিনিট। আমরা দীর্ঘ আটচল্লিশ মিনিটের একটি বিলম্ব নিয়ে এরপর কাশিয়ানী রেলওয়ে জংশনে এসে পৌঁছেছি। আর এই হচ্ছে এপাশে আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস। এই হচ্ছে কাশিয়ানী জংশনের এখনের পরিবেশ।
আর
আর এপাশে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। আর এ যাত্রায় আমি ভ্রমণ করছি নিও বগিতে, আর আমার সিট হচ্ছে নিও বগির বাষট্টি নাম্বার।
সুপার স্মুথ মুডে চলে যাচ্ছে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস কাশিয়ানী জংশন থেকে।
দেখা
আখ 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 আগে আগে ভুল হয়। এই যে এটা কি গোপালগঞ্জে চলে গেল ভাই? এটা গোপালগঞ্জের লাইন চলে গেল। এক্সপ্রেস।
রাইট now এই মুহূর্তে আমাদের ট্রেনের স্পিড, আর আমাদের ট্রেনের টপ স্পিড উঠছিল ঘন্টায় একশো তিন কিলোমিটার, আর এখন চুরাশি পঁচাশি এরকম স্পিড আছে। আমরা প্রবেশ করলাম নড়াইল রেলওয়ে স্টেশনে। নড়াইল রেলওয়ে স্টেশনে আমাদের অ্যারাইভাল টাইম ছিল বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট, এখন ঘড়িতে বাজে একটা বেজে চল্লিশ মিনিট। আমরা প্রায় আটান্ন মিনিটের একটি লেটের বোঝা চাকায় নিয়ে প্রবেশ করলাম নড়াইল রেলওয়ে স্টেশনে। আর এই হচ্ছে প্রথমবারের মতো রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি নড়াইল রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। এর আগে এই ট্রেনটি যদিও একবার প্রবেশ করেছে, তখন এই ট্রেনটির নাম ছিল আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস, যার ট্রেন নম্বর ছিল আটশো পঁচিশ। আর এই সাইটে যত পরিমাণ লোক দেখতে পাচ্ছেন সবাই যাত্রী না, এখানে যাত্রীর থেকে বেশি আছে হচ্ছে মানে উৎসুক জনতা, যারা আসলে ট্রেন দেখতে আসছে। নতুন ট্রেন, সবার ভিতরে একটা খুশি আনন্দ বিরাজ করছে। আর আমরা আমাদের যেসব ট্যুরমেট আছি, ট্যুরমেটরা এপাশ দিয়ে ভিডিও করছি এবং অলরেডি প্রায় দুই মিনিট বাকি আছে এক ঘন্টা লেট হইতে, অলমোস্ট এক ঘন্টা লেট ট্রেনের। দেখি এখন আমাদের বেনাপোলে পৌঁছাইতে পৌঁছাইতে কয়টা বাজে এটা দেখা যাবে।
যে ভাইয়া চলে যাবে।
আর এত সময় আমাদের সাথে ছিল সুজন ভাই। তো সুজন ভাইয়ের ইউটিউব, ভাই ভাই আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
সুজন ট্রাভেল।
সুজন ট্রাভেল। এত সময় আমাদের সাথে ছিল সুজন ভাই, নড়াইলে নেমে যাচ্ছে। তো আমরা আজকে অনেক আমার জীবনের যত ভালো মুহূর্ত তার ভিতর আজকের মুহূর্তটা সবাই একসাথে মিলে কাটাইলাম। তো
আমি সাদাত ভাই ভিডিও করতেছে, উনি বলতেছে কতক্ষণ লেটে আসলো না আসলো, আমি ওটাই ভিডিও করতেছি। পরে বলে যে, বলি ভাই আমার বলার এনার্জি নাই, ঘটনা তো একই।
যে বড় বড়
বিশাল বড় সিঁড়িতে উঠলে রাইট now আমাদের ট্রেনের স্পিড আছে এখন ঘন্টায় প্রায় একানব্বই কিলোমিটার, টপ স্পিড বিরানব্বই কিলোমিটার। যশোর রেলওয়ে জাংশনে যাত্রী ওঠানামার পর বর্তমানে আমাদের যে কোচগুলো আছে, কোচগুলো অনেক ফাঁকা যাচ্ছে। মানে যতটা যাত্রী চাপ ছিল ঢাকা থেকে তার মানে ছিটে ফোটাও নাই, অধিকাংশ যাত্রী যশোর রেলওয়ে জাংশনে নেমে গেছে। এ পাশের কোচগুলো যদি দেখাই, এ পাশে কোচেরও একই অবস্থা, যে যত পরিমাণ যাত্রী এর আগে ছিল তত পরিমাণ যাত্রী নাই এখন। তো ফাঁকা চলতেছে। আমাদের ট্রেনের স্পিড মোটামুটি ভালোই আছে, যদিও এই রেল ট্র্যাক ততটা ভালো না। দেখা যাক কতটুকু কি বিলম্ব পোষাইতে পারে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস। রাইট now আমরা প্রবেশ করছি ঝিকরগাছা রেলওয়ে স্টেশন স্টেশনে। আর আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ঝিকরগাছা রেলওয়ে স্টেশনকে থ্রু পাস যাচ্ছি। আমাদের ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে কোনো ধরনের কোনো স্টপেজ নাই। ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে প্রচুর পরিমাণ দর্শক দেখতে পাচ্ছি যারা আমাদের ট্রেনকে দেখার জন্য অপেক্ষা করছিল। আর ওই দূরে ঝিকরগাছা রেলওয়ে স্টেশনের যে সীমানা পিলার আছে, সীমানা পিলার দেখা যায়। আর আমাদের এর পরবর্তী স্টপেজ হচ্ছে বেনাপোল। আর বেনাপোল বেনাপোল হচ্ছে আমাদের আজকের ট্রেনের একদম যাত্রা শেষ। আমরা এখন ঝিকরগাছার উপরে যে রেল ব্রিজ আছে, রেল ব্রিজ পার করছি। ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনের কোনো ধরনের কোনো আসলে যাত্রা বিরতি নাই। ঝিকরগাছার মানুষ আসলে চায় যে ঝিকরগাছাতে একটি যাত্রা বিরতি স্টপেজ দেওয়া হোক। আমিও চাই যে যেহেতু নতুন ট্রেন, সুযোগ সুবিধা সবাইকে দেওয়া হোক। যদি ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে একটা যাত্রা বিরতি দেয় তবে খুব ভালো হইতো, কারণ অনেকেই আছে যারা এই যে গদখালি ঘুরতে যাবে। ট্রেন তো আসলে যাত্রীদের কথা চিন্তা করে করা হয়। গদখালির যাত্রী আছে, এরপরে এই সাইডে যাত্রীদের হয় বেনাপোলে যাইতে হবে, তা না হলে যশোরে আসতে হবে। বাট মাঝখানে যদি একটা স্টপেজ পাইতো তাহলে তাদের জন্য হয়তো অনেক সুবিধা হইতো। আশা করি বাংলাদেশ রেলওয়ে খুব দ্রুত এই ব্যাপারে নিয়ে কোনো কিছু ভাববে। আর এই হচ্ছে ট্রেন, পুরো ট্রেন এখন ফাঁকা। শুরুতে যে যাত্রী যাচ্ছিল তার কিচ্ছু নাই, এখন কিচ্ছু নাই, পুরো ফাঁকা যাচ্ছে ট্রেন এক প্রকার। আর এই পাশে একটা মিরর। সেই কাল রাত থেকে জার্নি করতে করতে এক প্রকার ক্লান্ত হয়ে পড়েছি। তো এখন কি আর ট্রেনের সিটে বসে কিছুটা রেস্ট নিচ্ছি। আর ট্রেনে খাবার ছিল, যেহেতু কাল রাত্রে খাইনি, সকালে খাইনি, দুপুরে খাইনি, এই অবস্থায় ট্রেনের খাবার খাইলে যদি প্রবলেম হয়, এই জন্য ট্রেনে তো খাবার খাওয়া হয়নি। এখন আমরা বেনাপোল যাব। অলরেডি আমাদের ট্রেনের প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো লেট। জানি না বেনাপোল থেকে কখন ছাড়বে, নির্ধারিত সময় নিশ্চিত ছাড়তে পারবে না। তো ছাড়ার পর এরপরে যশোর আসবো, আসার পর যশোর থেকে একটু খাওয়া দাওয়া করবো। আর রাইট now গদখালির এরিয়াতে আছি। এই সাইডে ফুলের বাগান দেখতে পাচ্ছি। গদখালিতে হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় যেসব ফুল ফুলের বাগান বা ফুল চাষ করার জন্য গদখালি হচ্ছে বিখ্যাত। আর দূরে হলুদ রঙের সরিষা ক্ষেত দেখা যায়, এই যে কলই ক্ষেত। এখানের মানুষরা খুব বেশি বেশি চাষাবাদ করে, যেটা কিনা ট্রেনের জানালা থেকে জানালা থেকে দেখতে খুব ভালো লাগে। তো অবশেষে পঞ্চাশ মিনিটের একটা বিলম্ব নিয়ে আমরা প্রবেশ করলাম সীমান্তবর্তী শহর বেনাপোলে। আর এপাশে দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস। এই ট্রেনটির বেনাপোল রেলওয়ে স্টেশনে অ্যারাইভাল টাইম ছিল দুপুর দুটো বেজে পঁচিশ মিনিট, আর এখন ঘড়িতে দুপুর তিনটা বেজে পনেরো মিনিট। তো এখানে যত যাত্রী ছিল সবাই নেমে যাচ্ছে। আসলে এই ট্রেনটি সবথেকে বেশি কাজে লাগবে তাদের যারা ঢাকা থেকে আপনি ভারত যাবেন, সেক্ষেত্রে এখান থেকে এপাশে কিছু দূর গেলেই হচ্ছে বর্ডার, এরপরে আপনি খুব সহজেই এখান থেকে ঢাকা চলে যেতে পারবেন। আর হচ্ছে এপাশে যে সকল যাত্রী আছে সব যাত্রী এখানে অপেক্ষা করছে। অলরেডি আমাদের ট্রেনের আজকে অতিরিক্ত লেট। আর এদিকে হচ্ছে ট্রেনের যে সরি স্টেশনের যে এক্সিট গেট, এই সাইডে ট্রেনের এক্সিট গেট আছে। আর এই পাশে হচ্ছে আমাদের ঝাঁ চকচকে নতুন ট্রেন। আজ প্রথমবারের মতো এই রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি বেনাপোল রেলওয়ে স্টেশনে এসে পৌঁছলো। মানে সবার ভিতরই সেই পুরাতন যে খুশি ছিল সেই খুশির আমেজ দেখতে পাচ্ছি।
এই পাশে হচ্ছে বেনাপোল বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে এক্সিট গেট। আজ যেহেতু প্রথমবার এই ট্রেনটি যাত্রা করলো, হয়তোবা সে কারণে ট্রেনের এতটা বিলম্ব ঘটেছে। তবে আশা করি পরবর্তীতে যখন রেগুলার যাত্রা করবে বেনাপোল এক্সপ্রেসের মতো, তখন এতটা যাত্রা বিরতি থাকবে না। মজার ব্যাপার হচ্ছে কি, আমরা যখন সকালে এই ট্রেনটি যখন জাহানাবাদ এক্সপ্রেস হয়ে যায়, তখন আমরা শিবচরে আমাদের সাথে দেখা হয় আন্তনগর সুন্দরবন এক্সপ্রেসে। এরপর আমরা যশোর ক্রস করে বেনাপোল চলে আসি, তখন আন্তনগর সুন্দরবন এক্সপ্রেস যশোরে প্রবেশ করে। জাস্ট ভাবা যায় যে ঢাকায় গিয়ে আমরা একটি যাত্রা বিরতি করে আবারও ব্যাক করছি, আর তখন তারপরেও সে যশোর পর্যন্ত আসতে পারেনি। তাহলে আমাদের জন্য আসলে এটা কত সুবিধাজনক একটা ব্যাপার হয়েছে। আর সাজসজ্জার সাথে এই হচ্ছে রূপসী বাংলা এক্সপ্রেস। আর এরই মধ্য দিয়ে শেষ হচ্ছে আমাদের আজকের ভিডিও। আজকের এই যাত্রায় আমাদের সাথে ছিল বাংলাদেশের যে সকল মানে রেলের ইউটিউবাররা আছে, যারা ভিডিও করে, এরকম সব সকল বড় ইউটিউবারই বাংলাদেশের। আজকে আমরা একসাথে বসে অনেক আড্ডা দিলাম এবং ভিডিও করলাম, সম্পূর্ণটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বাদ বাকি কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।